6 ফিট বাই 7 ফিট একটা খাট।
আচ্ছা, এটা কি ফুল বক্স হবে?
হ্যাঁ, এটা করা হয়েছে। 5টি টিম গিফট পাবেন।
গিফট হবে ভাই?
হ্যাঁ, 5টি টিম গিফট পাবেন।
এই ডিজাইনটা কি করছেন, অনেক সুন্দর।
দেখেন এখানে কি সিস্টেম আছে কিন্তু দেখা দিই, এটা কিন্তু ডয়ার কিন্তু ভাই, বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং করে দিই।
আচ্ছা দেখি ভাই, ও সেম ফিনিশিং,
দরকার হলে আমার থেকে অর্ডার করার আগে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবে। একটা আলাদা পার্ট থাকবে, এটা আলাদা পার্ট, এটা আলাদা।
এটা আলাদা করে দেবে।
আপনার বাসা যদি 6-7 তলা হয় একদম ইজিলি ভাই উঠাইতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ একটি বেডরুম সেট নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছি। খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ দেখাবো আজকে। আপনারা যারা খুঁজতেছেন বেডরুম প্যাকেজ একদমই কম দামে এবং ভালো কোয়ালিটি, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি কিন্তু ইউনিক ফার্নিচার। আর ইউনিক ফার্নিচার মানে কিন্তু আমাদের তৌশিক ভাই। তো তৌশিক ভাইয়ের কাছে চলে যাই দ্রুত, কারণ আমি সহ্য করতে পারতেছি না কতক্ষণে দাম টাম শুনবো। তো আসসালামু আলাইকুম তৌশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অসাধারণ একটি বেডরুম সেট নিয়ে আসছেন দেখতেছি,
আজকে হচ্ছে রানি মডেল বেডরুম প্যাকেজ দেখাবো, রানি মডেল ফুল বেডরুম প্যাকেজ দেখাবো।
রানি মডেল।
কিন্তু
আচ্ছা, তো খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ আছে ভিউয়ার্স। তো ভাই আমরা আগে আপনার অ্যাড্রেসটা শুনে নিই।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে কোনো অটো অথবা রিক্সাকে বলে হবে মাজার বালুর মাঠ যাবো, এখানে এসে ফোন করলে রিক্সা নিয়ে আসবো।
ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে যদি এই বেডরুম সেটটি ছাড়াও কিন্তু অসংখ্য বেডরুম সেট দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কি কি আছে এই বেডরুম সেটে?
এই প্যাকেজে কী কী থাকে বলে দিই। একটা 6 ফিট 7 ফিট একটা খাট, এটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে ভেনিটি, একটা হচ্ছে ভেনিটি টুল, একটা হচ্ছে 3 পাটে আলমিরা, একটা হচ্ছে 3 পাটে ওয়াল ক্যাবিনেট।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, এই যে ওয়ার্ডরোব। ও ভাই সেই তো, আচ্ছা হ্যাঁ, 3 মিটার আলমিরা, ওয়াল ক্যাবিনেট। ওকে, তো খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ বেশ। আমরা একটু ডিটেইলস দেখি ভাই। খাটটা কি এটা ফুল বক্স হবে?
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
আচ্ছা, এটা কি ফুল বক্স হবে?
হ্যাঁ, এটা হচ্ছে করা হয়েছে দেখেন।
এই ফুল বক্স করা আছে,
আর আজকে আইটেমের সাথে কিন্তু হচ্ছে 5টি টিম গিফট পাবেন।
গিফট হবে ভাই, এটা কি বলবেন না?
হ্যাঁ, 5টি টিম গিফট পাবেন কিন্তু। আচ্ছা না, এটা বলবো না, এটা হচ্ছে আপনারা জেনে নেবেন কি কি থাকে।
আচ্ছা না, কল দিয়ে জেনে নিবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স, সামনে কিন্তু পিছনে কিন্তু, হ্যাঁ
এখানে রেড কালার ভেলভেট করা আছে। এই কালারটা যদি আপনার পছন্দ হয়, আপনার পছন্দ মতো আপনি কালার করে দিতে পারবেন, আলাদা করে প্রাইস লাগবে না, আমাদের বললেই হবে। আর ফুল প্যাকেজ হচ্ছে কাঠ কালারের ভিতর করা আছে।
আচ্ছা, এই যে কাঠ কালারের ভিতর,
যদি কাঠ কালার আপনার পছন্দ না হয়, হোয়াইট কালার ব্ল্যাক কালার নিতে চাইলে নিতে পারবেন, আলাদা করে প্রাইস লাগবে না, কারণ হচ্ছে আমার নিজস্ব কারখানা।
আচ্ছা এই যে ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে হ্যাঁ
সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, পছন্দের ডিজাইন থাকলে, প্যাকেজ থাকলে আমাদের দিলে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে। তো ভিউয়ার্স, এই যে খাটটা দেখলেন, তারপর কিন্তু একটা সাইড বক্স আছে, এই যে দেখুন।
দেখেন কত সুন্দর নকশাগুলো করে দিছি।
আচ্ছা ওয়াও, এই ভাই ফিনিশিং দেখেন,
দেখেন আমাদের ভিতরেও, হ্যাঁ আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকে সবসময়।
হুম হুম মেহগনি কাঠের ভাই, এই যে সবগুলো যেগুলো দেখছি
আর আমাদের এগুলো পায়ে হচ্ছে মেহগনি কাঠের। হ্যাঁ মেহগনি কাঠ, হ্যাঁ এগুলো ফার্নিচার পায়ে হচ্ছে আমাদের মেহগনি কাঠের। আর আমাদের এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
মেহগনি কাঠের। কি ভাই? আচ্ছা আচ্ছা,
যদি 25 বছরের ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন, একদম রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট ভাই। আচ্ছা, কালারের গ্যারান্টি আছে?
হ্যাঁ এগুলো সমস্যা নেই, কিছু হবে না, কালার কিছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, তারপর
এটা ওয়ার্ডরোব থাকবে।
এই যে দেখেন, এই যে সেম ফিনিশিং
দেখেন আমাদের বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং করে দিই। দরকার হলে আমাদের থেকে অর্ডার করার আগে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, যদি কোয়ালিটি ভালো না হয় দেখে যাবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। হুম ওকে। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখুন, অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
চারটা ডোরই সেম থাকবে, পাশে একটা পাল্লা থাকবে,
হ্যাঁ, পাল্লা থাকবে, এই যে পাল্লাও কিন্তু অনেক জায়গা।
এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম, খুব সুন্দর স্পেস, চেন কবজা থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তো আর সব থেকে যেটা আমার কাছে আকর্ষণীয় লাগছে ভিউয়ার্স, এই যে দেখেন ভ্যানিটিটা অনেক সুন্দর ভাই, ডিজাইনটা কি করছেন, অনেক সুন্দর।
ভেরাইটি বললাম না, ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক ইউনিক জিনিস তৈরি করা। দেখেন এখানে, দেখেন এখানেও কি সিস্টেম আছে কিন্তু দেখা দিই, এটা কিন্তু ডয়ার কিন্তু ভাই,
আচ্ছা দেখি ভাই, ও এই যে দেখেন, এইখানে কিন্তু দেখতে পারবেন যে কোনটাতে কি রাখছেন আপনারা।
এই যে ডটটা কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি, দেখেন।
ডিজাইনটাও কত সুন্দর, ওয়াও। তারপর ভাই নিচে একটা টুলের ডিজাইন ভাই।
নিচে থাকবে হচ্ছে একটা টুল থাকবে, হ্যাঁ দেখেন এখানে থাকবে একটা হচ্ছে একটা ডয়ার থাকবে, এখানে হচ্ছে পাল্লা থাকবে, এ পাশে হচ্ছে পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ডয়ার। হ্যাঁ, এই যে দেখুন, এই যে পাল্লাতে কিন্তু দুটো আবার থাক করা আছে, আর সেলফ সিস্টেম করা আছে, আপনারা ওখানেও রাখতে পারবেন অনেক কিছু।
হ্যাঁ, সেলফ সিস্টেম করা আছে,
তো এই যে কত সুন্দর দেখুন, আমি দেখাচ্ছি দূর থেকে, খুবই সুন্দর। তারপর ভাইয়া, ও ভাই যেটাই দেখতেছি এত সুন্দর ডিজাইনটার কালার দেখেন ভিউয়ার্স, এই যে কালার দেখেন খোদাই করা, কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
তিন পাটে একটা আলমিরা থাকবে। হ্যাঁ, আমি এই জন্যই তো বলছি আপনার দরকার বলে অর্ডার করার আগে আমাদের থেকে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন।
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া আচ্ছা দুই পার্ট করা যায়, তিন পার্ট করা যাবে, এটা আলাদা করা যাবে।
এটা কিন্তু ক্যারিং সুবিধা আছে, তিন পার্ট দেখেন। হ্যাঁ, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা আলাদা পার্ট, এটা আলাদা। আপনার বাসা যদি 6-7 তলা হয় একদম ইজিলি ভাবে উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাচ্ছি ভিতরে, এই যে দেখুন।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে, এখানে খুব সুন্দর স্পেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
পাশে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
ওকে, বা অসাধারণ। এই যে দেখেন পুরোটা দেখুন ভিউয়ার্স, অনেক জায়গা।
এটা তিন পার্ট করা আছে, যদি আপনার দুই পার্ট লাগে দুই পার্ট নিতে পারবেন, চার পার্ট চাইলে চার পার্ট করে নিতে পারবেন, সমস্যা নেই, যেভাবে চান।
হ্যাঁ, যেভাবে চান আপনারা করে দিতে পারবেন, কিন্তু এখন যেভাবে আছে সেভাবে কত টাকা দাম পড়ে সেটা দেখাবো একটু পরে, শোনাবো।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন, আচ্ছা এটা দুই পার্ট করা যাবে।
এই পাশে থাকবে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন এটা কিন্তু ক্যারিং সুবিধা আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট।
আচ্ছা আচ্ছা, উপরে তাহলে এই যে দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে কিন্তু হ্যাঁ এই যে ওরে ভাই সেই নকশা অসাধারণ।
দেখেন এখানে নকশাগুলো করে দিচ্ছি আমরা, দেখেন কত সুন্দর,
আর কালার দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একদম কালার আপনারা দেখতেই পাচ্ছেন, সেম ফিনিশিং পাবেন।
ভিতরে বাইরে সেম ফিনিশিং,
এই যে পুরোটা খুলে দেখাচ্ছে ভাইয়া।
তিনটা সেলফ সিস্টেম করা থাকবে।
আচ্ছা এই যে দেখুন,
আর নিচে হচ্ছে আপনার দুই পাশে দুইটা পালা থাকবে, মাঝখানে হচ্ছে ড্রয়ার থাকবে।
এই যে ও এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এটা কিন্তু পাল্লার, এখানে কিন্তু এটা পাল্লা মনে হচ্ছে কিন্তু ডয়ার, এই দেখেন।
না না, দেখছেন আমাদের ফিনিশিং হচ্ছে এত নিখুঁতভাবে করা।
হ্যাঁ মানে এত সুন্দর ফিনিশিং এটা বোঝার প্রতি নেই।
হ্যাঁ, এটা সেম দুইটা ড্রয়ার থাকবে আর এই পাশে পাল্লা থাকবে।
এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন, এইটাই আসলে এই জন্যই বলি ভিউয়ার্স, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠান থেকে যদি আপনারা জিনিসগুলো নেন তাহলে কিন্তু অবশ্যই সবসময় জিতবেন। কারণ এই যে এত সুন্দর এত সুন্দর হচ্ছে বেডরুম প্যাকেজটি কত টাকা হলে পাবেন সেটা আরেকবার ভাই শুনে নেই।
আচ্ছা, আমাদের এটা বলার আগে বলে দিই আমাদের অর্ডার করার সিস্টেমটা।
হ্যাঁ হুম হুম বলেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা
কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান ডেলিভারি চার্জ পড়বে 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া কত পড়বে তাহলে?
এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 79,000 টাকা ভাই।
79,000 টাকা, 80,000-এর নিচে, 80,000-এর নিচে ভিউয়ার্স 79,000 টাকা হলে কিন্তু পুরো বেডরুম সেটটি পেয়ে যাবেন।
হ্যাঁ, 80,000-এর নিচে।
আর এরকম ভালো মানের প্রোডাক্টগুলো যদি এত কম দামে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে, কল করলে ভাইয়াকে পেয়ে যাবেন। আর অ্যাড্রেস তো দেওয়াই আছে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।